আজকে দর্শকদের জীবন সেরা এবং বর্ষ সেরা কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার লাইফে এত সুন্দর কালেকশন করেন নাই?
না, আমার লাইফে বা আমার বাবার লাইফে এমন গরু দেখাতে পারছি কিনা সন্দেহ আছে।
না, আমিও এত সুন্দর সুন্দর গরু দেখি নাই, দর্শকদেরকে একটু দেখান।
জি, আজকে এই হিলি বর্ডারে আজকে থাকবে অরিজিনাল ব্রাহ্মা গরুর চমক।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? দেখুন আজকে আজকে আমার নিজেরও মন ভালো মাশাআল্লাহ। এগুলো কি দেখতে পাচ্ছি, এক একটা খুব সুন্দর সুন্দর গরু। আর এগুলো ব্রাহ্মা গরু, এগুলো হচ্ছে একদম বর্ডার এলাকা, হিলি বর্ডার। এটা এটা পড়েছে আপনার যে খামারটা আছে, এটা হচ্ছে রিয়াদ এগ্রো ফার্ম। এটার অবস্থান হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মাতখুর গ্রাম, একদম বর্ডার এলাকা।
দে গরু খেয়ে দে।
আর আপনারা জানেন এই সমস্ত আকর্ষণীয় গরুগুলো কিন্তু ওই পার থেকে আসে মাশাআল্লাহ। একদম সুন্দর সুন্দর সেরা মানের কিছু কালেকশন রয়েছে, যেগুলো আমিও এর আগে এত সুন্দর গরু দেখি নাই, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এবং দামে নাকি অনেকটাই কম দামে দিবেন। তো তো চলুন এগুলো দেখা এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। কি দেখতে পাচ্ছি এগুলা?
আজকে দর্শকদের জীবন সেরা এবং বর্ষ সেরা কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার লাইফে এত সুন্দর কালেকশন করেন নাই?
না, আমার লাইফে বা আমার বাবার লাইফে এমন গরু দেখাতে পারছি কিনা সন্দেহ আছে।
না, আমিও এত সুন্দর সুন্দর গরু দেখি নাই, দর্শকদেরকে একটু দেখান।
জি, আজকে এই হিলি বর্ডারে আজকে থাকবে অরিজিনাল ব্রাহ্মা গরুর চমক, গরুর চমক।
আচ্ছা আচ্ছা, হিলি বর্ডারে ব্রাহ্মা গরুর চমক মাশাআল্লাহ।
জি, দর্শকেরা তো ভিডিও ক্লিক করলে ব্রাহ্মা গরু দেখে, আজকে আমার ব্রাহ্মা গরুগুলো দেখবে।
দেখুন এই যে সিরিয়াল ভাবে যাচ্ছে, এই যে দেখতেছি ছোট ছোট গরু কিন্তু চুট আছে মাশাআল্লাহ। এই যে গলার জোর এক একটা দেখুন দর্শক বন্ধুরা, আমি এই যে দাঁড়ালাম মাঝখানে, মাশাআল্লাহ দেখার মতো গরু দেখতেছি আজকে।
চুট আছে মনে করেন যে এক টন ওয়েটেরও চুট,
তাহলে কি আজকে বর্ডার এলাকা থেকে ব্রাহ্মা গরু নিতে পারতেছে?
ব্রাহ্মা গরু নিতে পারবে। জি, একবারে সীমিত রেটে।
এগুলো কি ওই পার থেকে আসা?
এখন এগুলা দর্শকেরা জানে যে আমি কোন এলাকায় থাকি, আর দর্শকেরা এটা বলে নেবে।
আচ্ছা আচ্ছা, আসা ওই পার থেকে, কিন্তু আপনারা বৈধভাবে নিয়ে আসছেন।
আমাদের কাছে সবকিছু বৈধভাবে চলে আসে।
আচ্ছা আচ্ছা, কারণ আপনারা তো আর ওইভাবে ইয়া করেন না, যারা নিয়ে আসে তাদের থেকে আপনারা নিয়ে আসেন মাশাআল্লাহ।
জি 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 জি, আমাদের এগুলা কালেকশন করা গরু।
দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা আজকে আপনারা মন মতো কালেকশন পাচ্ছেন।
আর দর্শকেরা আজকে দর্শকেরা যে গরুগুলো দেখবে সব গরু নিতে চাইবে, সবটাই নিতে চাবে।
আচ্ছা, সবটাই নিতে চাবে। দামে কেমন দিবেন?
দামে একবার রিজনেবল প্রাইস থাকবে। দর্শকেরা তো জানে যে রিয়াদ ভাই ব্র্যান্ড, যে একবার মানে দাম শুনলে দর্শকেরা অবাক।
কম দামে এরকম সুন্দর গরু পাচ্ছে, তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
জি ইনশাল্লাহ দেখাবো।
ঠিক আছে। তো মাশাআল্লাহ শুরুতে কি দেখতে পাচ্ছি? এটা
শুরুতে এটা একটি অরিজিনাল ব্রাহ্মা গরু। আর হ্যাঁ, এটার আনুমানিক বয়স আপনার সাত আট মাসের মতন সামথিং বয়স হবে।
অরিজিনাল ব্রাহ্মা, সাত আট মাসের মতো না?
জি, আর এই গরুটির চেনার উপায় হচ্ছে মাথাটা দেখেন কতটা ছোট, কানগুলা কত চওড়া।
ব্রাহ্মা গরু চেনার উপায়, হ্যাঁ
হ্যাঁ, আর হচ্ছে কান দুটা দেখেন কতটা পরিমাণ চওড়া, কুচটা এখনই কিন্তু আহ বড় বড় সড়ো, এবং গলা কম্বল, নাভি এবং চারটি পা দেখান মহিষের পায়ের মতন মোটা।
হুম হুম, বেশ বড় সড়ো দেখতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাগুলো অনেক মোটা মোটা,
জি, এবং মাজা কত ভারী দর্শকেরা দেখলেই কিন্তু বুঝতে পারবে।
নাভিও তো বড় সড়ো, মানে সৌন্দর্য কাকে বলে একটা গরু দেখুন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ।
জি
গলার ঝুলটা দেখুন।
জি, এই গরুগুলো সাধারণত এক বছরে গ্রেইন করে সাতশো আটশো এক টন, এই গরুগুলো থেকে বাস্তবায়নে সম্ভব।
এরকম। আর দর্শক বন্ধুরা, আপনারা অনেকে বুঝতে পারতেছেন আসলে গরুগুলো,
আর এই গরুগুলো যখন বড় বড় ইউনিকে থাকে তখন অতিরিক্ত এমনি পঞ্চাশ এক লাখ টাকা এমনি কিন্তু বৃদ্ধি হয়ে যায়।
এই গরুগুলো বেশিরভাগ ওই পার থেকে আসা। পিছনের সাইডটা একটু দেখাই দেন, একদম বর্ডার এলাকার গরু, বুঝতে পারতেছেন মাশাআল্লাহ।
আর এই গরুগুলোই কিন্তু প্রান্তিক খামার থেকে আমাদের সংগ্রহ করা।
দর্শক,
এই গরুগুলো দেখেন যে বড় বড় ইউনিক ফার্মে ফার্মে কিন্তু দেখতে পারে দর্শকেরা।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন বলছেন?
বয়স আমরা আনুমানিক ধরছি সাত আট মাসের মতন সামথিং, যেহেতু আমাদের এগুলো কেনা জিনিস হয়তো দুই এক মাস কম বেশি হতে পারে।
সাত আট মাস। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন?
এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার
খুব সুন্দর একটা গরু নিতে পারতেছে এক লাখ পঁয়তাল্লিশ হলেই।
পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, বছরখানেক পালন করলে এটা অনেক সুন্দর হবে।
জি, অনেক সৌন্দর্য হবে। এবং এই গরুগুলো থেকে বাস্তবায়ন তো বললাম কি পরিমাণ গ্রেইন হতে পারে।
আচ্ছা আচ্ছা, চলেন তাহলে আরো আছে ওইগুলো একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, রূপে গুণে তো দেখার মতো।
এগুলা রূপে গুণে অতুলনীয় হয়, দর্শকেরা কিন্তু জানে।
এই যে গলার ঝুলগুলো দেখুন, যে একটু নাড়া দিচ্ছে, মাশাআল্লাহ
আর এই আর এর যে কালার, আর এর যে কালার, যে বডি হেলদি, দর্শকদের মন কাড়ানো কালেকশন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক কথাই বলতে হবে, যারা গরুকে ভালোবাসে তারা এক কথাই বলতে হবে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। জি জি, বয়স খুবই অল্প, কিন্তু এর গোটনেস এবং হাইট উচ্চতা দেখে বুঝে এটা অনলি বয়স পাঁচ মাসের মতন হবে।
বয়সটা তো কম না? কেমন বয়স কেমন এটার? পাঁচ মাস। এটা নাভি দেখুন, গলার ঝুল দেখুন, পা দেখুন, উপরে চুটটাও দেখুন, মানে সবকিছু দেখেই দর্শকরা জানে।
জি জি, এই গরুগুলো থেকে জি দর্শকেরা দেখে জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নেবে। আমি যে জাতমানই বলি আমার কথা নিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
দর্শকেরা যে ভিডিও ক্লিক করলেই দেখে ব্রাহ্মা গরু ব্রাহ্মা গরু, আজকে আমার ব্রাহ্মা গরুগুলো দেখবে, দশ জায়গা দেখে এক জায়গা থেকে নিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, খুব সুন্দর লাগলো গরুগুলা। তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার হলেই সুন্দর আকর্ষণীয় গরু নিতে পারতেছে।
পঁয়ত্রিশ হাজার, অনলি এক লক্ষ পঁয়ত্রিশ। জি
মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি।
জি, এটা সিরিয়ালের তিন নাম্বার গরু, এটাও একটি অরিজিনাল ব্রাহ্মা গরু।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা হচ্ছে জিবিআর এর বাচ্চা, বুঝতে পারছেন?
এটা স্বাস্থ্যটা একটু কম হলো, পা গুলো দেখুন কত মোটা মোটা।
হ্যাঁ, এর স্বাস্থ্য কম হওয়ার পিছনে কারণ হচ্ছে হাতে পায়ে বেশ লম্বা চড়া। যদি হাতে পায়ে একটু যুগ পরিমাণ একটু খাটো হতো তাহলে কিন্তু এর গোটটা কিন্তু অনেক পরিমাণ হতো।
হুম হুম,
এটা কিন্তু গোটটা তৈরি করে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, গলার ঝুল আছে, নাভি আছে।
যে গলার ঝুল, পা চারটা দেখেন কি পরিমাণ লম্বা চড়া, দুই হাত করে এখনই পা, স্বাস্থ্য তো উপরে আসেই, পিছনে মাজা কত ভারী।
আচ্ছা আচ্ছা, মানে গঠনটা সুন্দর,
জি, গঠনে এক কথায় এই গরুগুলো গঠন গঠনের দিক দিয়ে সেরা।
সেরা, মানে খাওয়াতে পারলে ভালো করে এগুলো বড় হয়ে।
জি, ভালো করে খাওয়াতে পারলে এই গরুগুলো থেকে বাস্তবায়নে ভালো কিছু পাওয়া সম্ভব।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
ঠিক আছে, চলেন আর আছে। মাশাআল্লাহ, সৌন্দর্যের রাজা দেখতে পাচ্ছি,
<laughs> জি, এটা হচ্ছে পরিমণির কপি, পরিমণির কপি।
পরিমণি কপি। মাশাআল্লাহ, গলার ঝুলটা দেখুন দর্শক বন্ধুরা।
আর কেন বললাম দর্শকেরা কিন্তু এমনি থেকে বুঝতে পারবে, এটা যে একবারে দুধের থেকেও সাদা ধবধবে গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। এটাও কি ব্রাহ্মা?
জি জি, এটাও ব্রাহ্মা। এই গরুগুলো আপনারা কিন্তু বিশ্ব সেরা একটি দেশ আছে চুয়াডাঙ্গা, মেহেরপুর, যদি এই ধরনের গরু যদি আমরা বাংলাদেশে তো অ্যাভেলেবল হয় না, আর সকলেই এক নামে চেনে, কিন্তু মেহেরপুরেই শুধু বাস্তবায়নে পাওয়া যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটার বয়সটা কেমন?
এটার বয়স অনলি আপনার মোটামুটি পাঁচ মাসের মতন বয়স হবে।
পাঁচ মাসের মতো।
জি, এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা কেমন দাম পড়বে? এক লাখ পঁচিশ হাজার।
পঁচিশ, অনলি এক লক্ষ পঁচিশ।
আচ্ছা আচ্ছা, এই সুন্দর গরুটা এক লাখ পঁচিশ হলে নিতে পারতেছে।
জি, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকার। মাথাটা দেখেন এখন কি পরিমাণ ছোট।
আচ্ছা, না অনেকে চিন্তা করবে যে গরু ছোট দাম বেশি, আসলে তো এটা গোস্তের উপর দাম না।
জি না, গোস্তের উপর তো কখনো দাম হবেই না। আর এই গরুগুলো নিয়ে যারা চেনে, যেখানে পাওয়া যায় ওখানকার থেকে একটু হলেও আইডিয়া পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে একটু আনকমন গরু,
জি, এই গরুগুলো আনকমন। এই গরুগুলো দেখেন এখনই যে লম্বা চড়া, মানে এই গরুগুলো নিমিষেই এক টন, আপনার মনে করেন যে আট আটশো কেজি, নয়শো কেজি, এগুলো এই গরুগুলো থেকে বাস্তবায়নে গ্রেন করা সম্ভব।
বড় হয়ে যাবে না? ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখেন।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, এটার গলার ঝুল কি দেখতে পাচ্ছি,
জি, এটা হচ্ছে একবারে মীর কাদিমের একটি ব্রাহ্মা গরু, মীর কাদিমের একটি ব্রাহ্মা।
ব্রাহ্মা। এটার পা এখনো দেখুন।
দেখেন পা মহিষের পায়ের থেকেও মোটা,
আচ্ছা আচ্ছা, গলার ঝুলও তো মাশাআল্লাহ খুব সুন্দর।
গতার গলার ঝুলের কালারটাই অসাধারণ, একবারে এক কথায়।
আচ্ছা আচ্ছা, গরুর কালারটাও সুন্দর।
মানে যে দর্শকদের প্রথমে যে বলছি যে বৎস সেরা এবং আমার লাইফ সেরা, আর আজকে গরুগুলো দেখলে দর্শকেরা কথা কাজে মিল পাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স মোটামুটি সাত মাসের মতন বয়স হবে, প্লাস মাইনাস হতে পারে।
সাত মাসের মতো বয়স না?
আর পিছনের মাজা যে এত পরিমাণ ভারী, মাথা নষ্ট করা।
প্লাস মাইনাস হতে পারে। মাথা নষ্ট, মাথাটা তো অনেক ছোট।
জি, মাথাটা দেখেন ফুটবলের মতন গোল। প্রত্যেকটা গরু, যে গরুগুলো আমি বলতেছি কথা কাজে মিল পাইলে নিবে, নাহলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা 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 আচ্ছা, নাভি আছে বড়,
আর খুরগুলা দেখছেন কি পরিমাণ ছোট।
ছোট ছোট খুর। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম নির্ধারণ করছি অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ।
বিশ।
এটা একটু দাম বেশি মনে হলো।
দাম বেশি হওয়ার কারণ হচ্ছে এই গরুগুলো সাধারণত পাওয়া যায় না, একবারেই রিয়ার এক কালেকশন।
আচ্ছা আচ্ছা, সৌন্দর্যের উপরে আসলে দাম।
জি, এগুলা সৌন্দর্যের উপরেও বিক্রি হবে। এই গরুগুলো আপনার মনে মনে করেন যে পনেরো লাখ বিশ লাখ, এই গরুগুলো যখন এক টন ওজন হবে তখন দেখবেন যে পনেরো লাখ বিশ লাখ হাঁকাউন্দায় ভাবে বেচা বিক্রি, হাঁকাউন্দার দাম
আচ্ছা আচ্ছা, আর পাঁচ ছয়টা একসাথে নিলে তো আপনার চাওয়া দাম এক লাখ পঞ্চান্ন করে।
এক লক্ষ পঞ্চান্ন করে। তারপরেও দর্শকেরা কথা সামাজিকতার মধ্যে আলোচনা করতে পারবে।
আলোচনা করে নি।
জি জি, স্যাক্রিফাইস করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, একসাথে নিলে একটু মানে কম বেশি করে দেবে। মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
জি, এটাও অরিজিনাল একটি ব্রাহ্মা গরু, একবারে দুধের মতন সাদা ধপধপে। যে এর আগে আমি একটা গরু দেখালাম, এই গরুগুলো এত দ্রুত তাড়াতাড়ি যে ওজন গ্রেইন করবে, মাথা নষ্ট করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আচ্ছা, গলার ঝুলও মাশাআল্লাহ, দেখতেও খুব সুন্দর।
গলার ঝুল দেখেন, গলার ঝুল, গলা আপনার নাভি, পাচারটা দেখেন, মাজা দেখান, খুর দেখান, কানটা, কানগুলা দেখান, মাথাটা দেখান, মানে এক কথায় অসাধারণ।
হুম হুম, চুটও দেখতেছি বড়, অসাধারণ না? এটার বয়সটা কেমন?
জি, এই গরুগুলো ব্রাহ্মা গরু বলতেছি যে এই গরুগুলো আপনার গুগলে সার্চ দেবে, যদি এই গরুগুলোর সঙ্গে মিল না পায় আমার কাছ থেকে এক টাকা দিয়েও গরু কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স অনলি ছয় মাস, অনলি ছয় মাস, ছয় মাসে এত গোটনেস, মানে অবাস্তব।
ছয় মাস। ছয় মাসে এত গ্রুথনেস। আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার।
তিরিশ হাজার, জি জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিতে পারে।
আলোচনা কিছু সুযোগ থাকবে। মাশাআল্লাহ, অসাধারণ কিছু কালেকশন দেখালাম। অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
আমি তো দর্শকদের মাঝে সব সময় ভালো কিছু নিয়েই দর্শকদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। আর সব সবাই কিন্তু জানে রিয়াদ এগ্রো ফার্ম একটা ব্র্যান্ড এবং বিশ্বস্তযোগ্য একটি প্রতিষ্ঠান। এই ধারাবাহিকতায় দর্শকদের কাছে সুনাম অর্জন করার জন্য সাধ্য অনুযায়ী দর্শকদের কাছে এই গরুগুলো কালেকশন করার চেষ্টা করি।
হুম হুম
আর অনেক খামারি আছে, অনেক অনলাইন ব্যবসায়িকরা আছে, একশো জায়গায় মিলায়া আমার কাছ থেকে গরু নিবে।
আচ্ছা আচ্ছা, মানে যেটা পছন্দ হলেই নিবে, অন্যদের করবেন।
জি, পছন্দ হলে জি আমার কাছে আমি যে জাতমান কোয়ালিটি বলি, আমার কথাতে না, তার দর্শকদের কথাতে নিবে। আর আমাদের এখানে সিস্টেমটা হচ্ছে কোনো ক্যাশ অন ডেলিভারি না। আর আমি অনেকেই এখন প্রতারিত দেশটাই ভরে গেছে ভাই, কারণ ফোন দিলেই অনেকেই বলে ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম
আপনারা যারা ক্যাশ অন ডেলিভারির জন্য ফোন দিতে চাচ্ছেন, দর্শকদের কাছে অনুরোধ করতেছি ক্যাশ অন ডেলিভারির জন্য ফোন দিবেন না।
না, গরু তো এটা বিভিন্ন জেলায় গিয়ে মানুষ টাকা আনবে না, আপনাকে টাকা পাঠাই দিলে আপনি পাঠাই দেবেন।
হ্যাঁ জি, হ্যাঁ, আমার এখানে সিস্টেমটা হচ্ছে প্রবাসী যারা ভাইরা আছে, তো একান্তই যারা বাসা থেকে আসতে পারে না, আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট দিয়ে দিবে। আমাদের গাড়ি আছে, রাখাল আছে, তাদের লোকেশন দিয়ে দিবে, আমরা নির্দ্বিধায় গরু পৌঁছায় দিব।
আচ্ছা
এবং আর যারা বাংলাদেশে অবস্থান করতেছে, অনেক খামারি ভাইরা আছে, তারা তারা কিছু টাকা হয়তো ভিডিওর মাধ্যমে দেখে পছন্দ করলো, সেক্ষেত্রে তারা আমাদের ফার্ম ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো নিয়ে যাবে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।